আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি আছি বর্তমানে জলেশ্বর বাজারের কাছেই, একবার উচরে। এই যে এটা হলো পাটের গুদাম, ওই ঘরের পাশেই। তো এনে আইছি আঙ্গো নানার বাড়ি, মানে এটা হলো আঙ্গো মার মামু, আর এটা হলো আঙ্গো মার খালু, তো এটা আঙ্গুরের নানা। তো দুই নানা হাতে দেখা হইলো অনেকদিন পর। তো বিশেষ একটা আলোচনা করুম নানার সাথে, কারণ এনে বাড়িতেই বাগুন গাছ বুনছে বহুত কটা, নাই গাছ বুনছে। তো বাড়িতে বুইনা মানে খাইয়া কীরকম সুবিধা, আর যেহেতু জায়গা আছে, আর এই যে ঘরটা আছে, এই ঘরটা বর্তমান বন্ধ আছে। তো যাই হোক, আমরা আগে আলোচনা করি। না না, আপনার পরিচয়টা দেন আগে, মানুষ দেখবো না, আলাপ পরিচয়টা দেন আপনার।
আমার নাম সুরুজ্জামান শেখ, আমি পূর্ব জলাশয় বন্যাগরি গ্রামের মানুষ।
আর না না, আপনার পরিচয়টা দেন।
আমার নাম আজিজুল হক।
বাড়ি তো এই নেই না?
বাড়ি এখানে বন্যাকুড়ি গ্রাম।
তো আপনার যে নাই গাছ বুনছেন, হ্যাঁ, নাই গাছ দেখাই আর আলোচনা করি। এই যে বাগুন গাছ আর নাই গাছ, হ্যাঁ, তাতে নাই গাছের সুন্দর চেহারা, এটা কি দেশি না হাইব্রিড নাই বুনছেন?
এটা আমি বাজার থেকে বীজ কিনে নিয়ে এসে বুনছি। অবশ্য এটা এখন হাইব্রিড না এটা আমি নিজেও কও পারবো না।
দেশি, ওটা
কিন্তু এটা খাইতে খুব সুস্বাদ।
খুব সুস্বাদু না?
হ্যাঁ,
আহেন ফেলে নাই গাছ দেখি আর আলোচনা করি। তাতে শুনলাম হেরে যে এত নাই গাছ নাই ধরে আর আড়িয়ে যায় বলে।
হ্যাঁ।
তার কারণ কি?
হ্যাঁ, কারণ কিছুই না, কারণ এই জায়গায় আঙুরে এই জায়গায় বান্দরের খুব উপদ্রব।
বানরের বসবাসই।
বান্দর? হ্যাঁ, জলেশ্বর তো আগে বানর আসল না, এরকম পাহাড় টাহাড়
বান্দর।
না না,
নাই কিছু নাই, এত বানর কেন গেল?
কোন থেকে যাইছে আল্লাহ জানে। আইয়া
বান্দরের উপদ্রবটা মানে কিভাবে যে আসলো, মানে প্রথম একটা দুইটা আসলো।
আগে দেখছি গণ্য চই থাকলে এই দেখছি যে বান্দরের সবজি টবজি নিয়ে গেছে।
হ্যাঁ, গন্ডগোলে থাকছে।
হ্যাঁ, আর এখন তো পাহাড় এই বাগানও নেয় না বানরে।
আর আইয়া
হ্যাঁ, বাগুন তো একদম ওর প্রিয় খাদ্য। হ্যাঁ, আসলে তো ধরো 7-8টা 10টা 12টা করে বান্দর আসবো, আর প্রত্যেকটার হাতে একটা করে বাগুন বা নাই নিয়ে একা দৌড়াবো।
এনে
তাছাড়া এখানে বাসব আছে, বাসবের আওলে গেলে মানে শেষ।
আচ্ছা না না, আপনারা যে স্কুল কলেজ আপাতত বন্ধ রাখছেন, হ্যাঁ, এটা নিয়ে কি কোনো চিন্তা ভাবনা করতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার নতুন করে চিন্তা করছি 2025-এ এপ্রিল মাসের থেকে, মার্চের থেকেই, মার্চের থেকে মানে নতুন করে ওপেনিং করবো।
হ্যাঁ হ্যাঁ,
সিস্টেমটা এইভাবে হবো, 9টা থেকে 1টা পর্যন্ত ক্লাস হবো, আবার 2টা থেকে 3টা পর্যন্ত ফ্রি টিউশন পড়ায় দেওয়া হবো, কোচিং মানে টিউটার সেন্টার হবো এটা একটা।
ও
এটা কোনো একাডেমিক না, এটা টিউটার সেন্টার হিসেবে আমি নিজেই চালামু, সাথে দুই একটা শিক্ষক নিয়ে রাখবো।
আচ্ছা, তাহলে এই যে নাই গাছ কোনে, তাহলে এই বান্দর খেদানের কোনো বুদ্ধি নাই?
হ্যাঁ, বান্দর খেদানোর মতো সাধারণ বুদ্ধি আমাদের মাথায় যেটুকু আসে ওইটুকুই।
কি বা করে খেদান?
যেরকম এই যে বাটাল, বাটাল দিয়ে যেরকম আমরা মানে বান্দরকে তাড়ায় রাখি, আর অন্য কোনো কিছু নেই এরকম।
হ্যাঁ,
মানে আমাদের এখানে ওই রকম তোমার প্রতিরক্ষা বিভাগও নাই।
মানে খালি
হ্যাঁ, বা আমরা যে তাদেরকে বলবো,
বাটার ছোট একটা ফোন করে ধরে একটা শুরু।
হ্যাঁ, না কি আর স্যার, এই যে বান্দরকে ডর দেখাই আর কিছুই না।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন বান্দরও খাইবো নিজেরাও খাই, ওটা দেখে ডেকে। হ্যাঁ, তো এর মধ্যে আর একটা বুদ্ধি করা হবেন কিন্তু, ওই যে বাজারে যে ফুটবল বেচে বা ক্রিকেট বল বেচে নেট আছে যে, নাই আহার লগে লগে নেট দিয়ে বাইন্ধে দেবেন, বুড়িয়ে গেলে নেটের ভিতরে ঢুকিয়ে দিয়ে বাইন্ধে থুয়ে দেবেন, ওটা খুলতে টুলতে সময় লাগবে না, দামত করে যাবে ছিঁড়ে নিয়ে যায়, ওটা ছিঁড়ে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই বুদ্ধিটা কামে লাগাবেন, কিছু কামে লাগবে আর কি।
অবশ্য খারাপ না।
হ্যাঁ।